নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, আমাদের শরীরে কোন অঙ্গ মূত্র তৈরি করে? লিভার, লাংস, কিডনি নাকি গল ব্লাডার? সঠিক উত্তর হলো কিডনি। চলে যাচ্ছি আজকের জিকের পরবর্তী প্রশ্নে। কোন প্রাণীর চোখ তার মাথার চেয়েও বড় হয়? পেঁচা, মাছরাঙা, কাকাতুয়া নাকি উট পাখি? সঠিক উত্তর হলো উট পাখি। চলে যাচ্ছি আজকের জিকের পরবর্তী প্রশ্নে। কোন পাতা প্রত্যেক দিন চিবিয়ে খেলে ষাট বছর পর্যন্ত চুল কালো থাকে? কারি পাতা, পান পাতা, নিম পাতা নাকি অশ্বত্থ পাতা? সঠিক উত্তর হলো কারি পাতা। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটা নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো বন্ধুরা, যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। মহাকাশযানের জানালা কি দিয়ে প্রস্তুত করা হয়? হিরে, হার্ড ফাইবার, গ্রাফাইট নাকি কাঁচ? সঠিক উত্তর হলো কাঁচ। পরবর্তী প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় প্রতীক? ফ্রান্স, জার্মানি, ব্রিটেন নাকি জাপান? সঠিক উত্তর হলো ব্রিটেন। পরবর্তী প্রশ্ন, মানিব্যাগে কী রাখলে কখনো পয়সার অভাব আসে না? পুরনো এক টাকার কয়েন, একটা কড়ি নাকি পাঁচটা ধান নাকি শবদেহের শ্মশানযাত্রার পয়সা? সঠিক উত্তর হলো শবদেহের শ্মশানযাত্রার পয়সা। পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকে দ্রুত মাথা ব্যথা সেরে যায়? লেবু পাতা, বাবলা পাতা, পেয়ারা পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর হলো তুলসী পাতা। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের ঘূর্ণিঝড় অ্যালভারো কোন দেশে আঘাত হানল? স্পেন, চীন, ইতালি নাকি মাদাগাস্কার? সঠিক উত্তর হলো মাদাগাস্কার। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? গুজরাট, তামিলনাড়ু, বিহার নাকি কাশ্মীর? সঠিক উত্তর হলো গুজরাট।
বন্ধুরা, চলে যাব আজকের জিকের শেষ প্রশ্নে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো যাওয়া যাক আজকের জিকের শেষ প্রশ্নে। ফিউজের তার কোন ধাতুর সংকর? তামা ও রূপা, সীসা ও টিন, সীসা ও লোহা, নাকি টিন ও তামা? সঠিক উত্তর হলো সীসা ও টিন। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের জিকে কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।